কবিতার নাম বন্ধু। তুই আমার বন্ধু হবি বল, দুহাত ধরে হারাই তবে আজ দুজনে চল। তুই আমার বন্ধু হবি বল, আঁচল পেতে নিবি চোখের জল। সুখের দিনের সাথী হবি, দুঃখের কেন নয়। কষ্ট ব্যথায় কাঁদতে পারে সত্যিকারের বন্ধু সেই হয়। তুই কি আমার তেমন তোর বন্ধু হবি বল, হাতটি ধরে দূরে কোথাও নিয়ে তবে চল। যে আমাকে বোঝে আমি তাকেই শুধু চাই, মনের কথা বলতে পারি বন্ধু যদি পাই। তুই তুই কি আমার বন্ধু হবি বল। অনেক কিছু চাই না আমার, একটুখানি মনের কোণে দিতে পারে ঠাই, কষ্ট আমার নিতে পারে এমন বন্ধু চাই। তুই আমার সত্যিকারে বন্ধু হবি বল, সাথী যদি হবি তবে সাথী নিয়ে চল। অনেক কিছু চাই না আমার, একটুখানি মনের কোণে দিতে পারে ঠাই, কষ্ট আমার নিতে পারে এমন বন্ধু চাই। তুই আমার সত্যিকারে বন্ধু হবি বল, সাথী যদি হবি তবে সাথী নিয়ে চল।
ঢাকা থেকে বাড়িতে ছুটে যাই মায়ের টানে, গায়ের টানে, আর এই যে ফুল, ফুল পাখিদের টানে। আমার প্রিয় গন্ধরাজ, এই গাছটি আমাকে এত টানে, মুগ্ধ করে। এই সময়টাতে ফুল শুকিয়ে যাচ্ছিল, গাছে অল্প ফুল ছিল, তারপরও তার গন্ধ নিতে আমি ছুটে গেলাম। আমার কাব্যগ্রন্থ পিঞ্জর থেকে প্রিয় একটি কবিতা বন্ধু পড়ে শোনালাম।